আলোচনা করব যে four dimension of service management: organization and people, information technology, partner and supplier, value stream and process, আর একটা আছে এক্সটার্নাল ফ্যাক্টরস। তো আজকের অংশটা মডিউল 3 যেটা, সেটা মোস্টলি থিওরিটিক্যাল বেস। এটার আমরা প্র্যাকটিক্যালটা আমাদের যখন বেস্ট প্র্যাকটিস প্র্যাকটিক্যাল সর্বশেষ শেষের দুই তিনটা ক্লাসে এগুলার ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো। আমাদের থিওরিটিক্যাল নলেজটা একটু জানতে হবে, দেন আমরা দেখব। এই যেটা বললাম এটাই আর কি আজকের লার্নিং অবজেক্টিভ হিসেবে থাকবে। চারটা ডাইমেনশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর গতদিন যেটা আমরা আলোচনা করতে পারিনি সেটা হচ্ছে আজকে আমরা আলোচনা করব। কি কনসেপ্টের একটা অংশ বাকি ছিল। তো ফার্স্ট যে আলোচনাটা আজকে হচ্ছে আমাদের ভ্যালু। তো প্রথমে আমরা আগের দিন সার্ভিস নিয়ে অনেক আলোচনা করেছি। সার্ভিসের ডেফিনেশনটা আমরা আরো একবার এখানে রাখছি যে a service is a means of delivering value to customers by facilitating outcomes that customers want to achieve without weighing the cost and risk. আচ্ছা, আমাকে একজন একটু কনফার্ম করবেন যে আমাদের ভিডিওটা কি রেকর্ড হচ্ছে?
জি, রেকর্ড হচ্ছে।
জি, মেবি রেকর্ড হচ্ছে।
Okay, thank you. তো সার্ভিসটা আমাদের তিনটা জিনিস নিয়ে ডেফিনেশনটা ক্রিয়েট করা হয়েছে। একটা হচ্ছে সার্ভিস মিনস ডেলিভারিং ভ্যালু, ভ্যালুটা হচ্ছে facilitating outcomes that customer achieve করতে চাচ্ছে, কিন্তু কাস্টমার কোনো রিস্ক এবং কস্ট নিতে চাচ্ছে না একটা সার্ভিস নেওয়ার পরে। একটু ডিটেলে যদি আমরা দেখি, আউটকাম রিকোয়ার করছে রিসোর্সকে, অর্থাৎ আউটকাম যদি আমরা পেতে চাই আমাদের রিসোর্স লাগবে, রিসোর্স রিকোয়ার করছে কস্টকে, যখনই কস্ট আসছে সেখানে একটা রিস্ক তার সাথে সাথে আসছে। তো service provider help their consumer to achieve outcome and in doing so they take some of the associated risks and cost. তো এই রিস্ক এবং কস্ট কে নিবে, কাস্টমার নিবে নাকি প্রোভাইডার নিবে? আমি যখন একটা সার্ভিস নিতে চাই তখন রিস্কটা নর্মালি ক্লায়েন্ট নিতে চাইবে না, আর কস্ট যখন সার্ভিসটা নিচ্ছে সার্ভিসের এক্সপেন্স হিসেবে সে কস্ট দিচ্ছে। তো এটাকে একটু আলাদাভাবে যদি বলে যে service relationship can introduce new risk and cost, and in some cases they can negative impact some of the intended outcomes while supporting others. তো এখান থেকে আমাদের তিনটা টার্ম এখানে এসেছে, একটা হচ্ছে আউটকাম, আউটকামটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করবো নেক্সট স্লাইডগুলোতে। একটা হচ্ছে কস্ট, রিস্ক, তিনটা জিনিস আমাদের আলোচনা হবে। আমাদের এখান থেকে এই কনসেপ্টটা রাখতে হবে যে আউটকামের জন্য আউটকাম যদি আমরা পেতে চাই, দেন রিসোর্স যখন ইউজ হচ্ছে, রিসোর্সের সাথে সাথে রিকোয়ার করছে কস্ট এবং রিস্ককে। এটুকু তো ক্লিয়ার সবার কাছে নাকি? Okay. Service relationship are perceived as valuable only when they have more positive effect than negative. তো সার্ভিস রিলেশনশিপটা হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব তখন পাবে যখন নেগেটিভ ইফেক্টের চেয়ে পজিটিভ ইফেক্টটা কার্যকরী হবে বেশি। তো সেই কথা বলা হচ্ছে, এখানে একটা ফিগার দেওয়া আছে, achieving value, outcomes, cost and risk. একটা নিক্তির সাহায্যে একটা ফিগার এখানে দেওয়া হয়েছে যে affected outcome, cost introduce, risk introduce. তো যে এই যে এফেক্টেড আউটকামস থেকে যদি আমরা কস্ট এবং রিস্ক যেটা আসছে সেটাকে যদি আমরা কোনোভাবে রিমুভ করতে পারি, দেন সেটার ওয়েটটা বেশি হয়, তো তখন ভ্যালুটা বেশি ক্রিয়েট হয়। সেই কথাটা এখানে এই ফিগারে বোঝানো হচ্ছে। তো ভ্যালু অ্যাচিভ করতে গেলে অবশ্যই আমাদের কস্ট এবং রিস্কটা যত বেশি রিমুভ করতে পারবো আমরা, দেন আমাদের ভ্যালুটা তত অ্যাচিভ করা সোজা হবে। Service facilitate outcomes. As a service provider, an organization produces outputs that help its consumer to achieve certain outcomes. Organization যখন প্রডিউস করছে কোনো আউটপুট, সেটা হেল্প করছে আউটকামস। তো আউটপুট এবং আউটকাম এই দুটো হচ্ছে আমাদের আজকের আলোচনার প্রথম যে টপিকটা সেটা। An output is a tangible or intangible deliverable of an activity. অর্থাৎ কোনো অ্যাক্টিভিটি আমরা যখন করছি কোনো ডেলিভারি ক্ষেত্রে, তো সেক্ষেত্রে প্রথমটা হচ্ছে আউটপুট, সেটা ট্যাঞ্জিবল হতে পারে, ইনট্যাঞ্জিবল হতে পারে। এই জাস্ট ট্যাঞ্জিবল এবং intangible deliverable of an activity, এটি এমসিকিউতে আসে প্রচুর। আর আউটকাম হচ্ছে one or more output. An outcome is a result for a stakeholder enabled by one or more outputs. অর্থাৎ এক বা একাধিক আউটপুটের সমন্বয়ে আমরা আউটকাম পাচ্ছি। এই যে আমরা একটা স্টোরি দেখি, একটা এক্সাম্পল, আউটকাম এবং আউটপুটটা আমাদের ক্লিয়ার হবে। তো আউটপুট বলতে আমরা বুঝি কোনো কিছু আমরা ইনপুট থাকলে সেখানে কিছু অ্যাক্টিভিটি হবে, দেন আমরা একটা আউটপুট পাবো। যে কোনো প্রসেস মেনটেন করে আমরা আউটপুট পাবো। তো আউটপুটটা আমাদের কাছে অলমোস্ট ক্লিয়ার হবে সবার কাছে, কিন্তু আউটকামটা নিয়ে আমাদের একটু কনফিউশন হতে পারে।
এখানে একটা ওয়েডিং ফটোগ্রাফির একটা সার্ভিস নিয়ে এক্সাম্পলটা দেওয়া হয়েছে যে one output of a wedding photography service may be an album in which selected photos are artfully arranged. বলা হচ্ছে যে যখন কোনো ওয়েডিং ফটোগ্রাফিতে একটা আমরা যারা ফটো ওদেরকে কি বলে, যারা ফটো সার্ভিস দেয় আর কি, ছবি তুলে, তাদেরকে যখন আমরা আনছি, তাদেরকে যখন হায়ার করছি, তারা আমাদেরকে কিছু ছবি দিয়ে দিচ্ছে এবং তারা সিলেক্টেড ফটোগুলাকে তারা ফার্নিশ করে আমাদেরকে প্রেজেন্ট করছে। এটা হচ্ছে আমাদের আউটপুট। অর্থাৎ তারা অ্যাক্টিভিটি করছে, অ্যাক্টিভিটি সম্পাদন করার পরে তারা তাদেরকে কাজ সম্পাদন করে আমাদেরকে যে ডেলিভারি দিচ্ছে সেটা হচ্ছে সিলেক্টেড কিছু ফটো দিচ্ছে, যেগুলো হচ্ছে সুন্দর করে সাজানো গোছানো থাকে। আউটকাম হচ্ছে আজ থেকে যখন আমরা ছবিটা রিসিভ করছি সেখান থেকে অনেক অনেক দিন পরে যখন কেউ ছবিটা দেখে, অর্থাৎ আমাদের ফ্যামিলি পার্সন হতে পারে, আমাদের ফ্রেন্ড হতে পারে, তখন আমরা কিছু মেমোরি রিকল করি যে এই ছবিগুলো থেকে আমাদের ওই উইডিং এর সময় যে যে ঘটনাগুলো ঘটছিল সেই মেমোরিটা আমরা রিকল করছি। তো সেই জিনিসটা হচ্ছে আউটকাম। তো outcome of the service, however, is the preservation of memories and the ability of the couple and their family and friends to easily recall those memories by looking at the album. অ্যালবামটা দেখে আমরা সেই মেমোরিগুলোকে আমরা রিকল করি। এই জিনিসটা হচ্ছে আউটপুট এবং আউটকাম। এখানে আমার মনে হয় সবার একটু কোশ্চেন বা একটু জানার থাকা উচিত। কেউ কিছু বলবেন?
আমি একটু বলতে চাচ্ছিলাম। আচ্ছা, আমার যদি এমন হয় যে একটা হচ্ছে সফটওয়্যার ফার্ম বা সফটওয়্যার কোম্পানি, সেখানে হচ্ছে IT সার্ভিসটা ম্যানেজ করা হচ্ছে, তো এই ক্ষেত্রে আসলে আউটপুট আর আউটকামটা যদি একটু একটু বলতেন।
IT সার্ভিসের ক্ষেত্রে প্রথমে আউটপুটটা নিয়ে আমরা একটু বলি। আউটপুটটা হচ্ছে যখন আমরা ধরে নিলাম একটা ইন্টারনাল IT, আপনার যে কোনো একটা অর্গানাইজেশনে সফটওয়্যার ডেভেলপমেন্ট, সেখানে একটা এইচআর ডিপার্টমেন্ট থাকবে এবং ইন্টারনাল একটা IT team থাকবে।
জি।
তো তারা তাদের সাথে রেগুলার যে কমিউনিকেশনটা করছে এবং তারা তাদের কাস্টমারের জন্য কাজ করতেছে।
জি।
তো কাস্টমারের কিছু এক্সপেকটেশন থাকবে।
জি।
কাস্টমার এক্সপেকটেশন, এই যে কাস্টমারের এক্সপেকটেশন যেটা হচ্ছে বা কাস্টমারকে যেটা তারা ডেলিভারি দিচ্ছে সেটাকে আমরা আউটপুট হিসেবে ধরছি।
হুম। ওকে।
হোয়ারাস আউটকামটা কি করছে, যখন তারা আউটপুটটাকে ডেলিভারি হিসেবে তাদের নিজেদের কাজে নিচ্ছে, সেই ক্ষেত্রে তাদের এক্সপেকটেশন অনুযায়ী তাদের যে সার্ভিসটা তারা ডেলিভারি নিল, এই সার্ভিসের সবকিছু ঠিক আছে কিনা, দেন সার্ভিসটা ঠিক মতো তাদেরকে দিচ্ছে কিনা, এই সার্ভিস দিয়ে তাদের এই যে আউটপুটটা বা এই যে সফটওয়্যার ডেলিভারিটা তারা নিল, এই ডেলিভারি সফটওয়্যারটা দিয়ে তাদের পরবর্তী যে ইফেক্ট গুলা সেগুলো ঠিকঠাক ভাবে করতে পারছে কিনা।
হুম। হুম।
অর্থাৎ একটা সফটওয়্যার কিন্তু এখানে আমি একটু ক্লিয়ার করি যে সফটওয়্যার কোম্পানির কাছ থেকে যখন আপনি সফটওয়্যারটা নিলাম, জাস্ট আমি যে ডেলিভারিটা নিলাম সেটা আমার কাছে আউটপুট হিসেবে আসতেছে, এবং আমি যখন এটাকে ইউজার ক্ষেত্রে নিয়ে আসছি এবং এটা মাল্টিপল কাজ যখন আমরা ওখানে টাস্ক যখন আমরা ওখানে করছি এবং প্রত্যেকটা টাস্ক যে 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 কম্বিনেশনটা, এই সবগুলো তো একটা একটা ডেলিভারি আমার ওখানে হতে পারে যে হিউম্যান রিসোর্সের কথা বলছিলাম যে তাদের এমপ্লয়ীদের সার্ভিস থাকতে পারে বা তাদের কিছু ডাটা থাকতে পারে, পার্সোনাল ডাটা থাকতে পারে।
আচ্ছা, that means হুম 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 হুম।
এই সবগুলো যে কম্বিনেশনটা বা এই সবগুলো প্রত্যেকটা আলাদা আলাদা আউটপুট, এই সবগুলো একসাথে আমরা এখানে আউটকাম হিসেবে বিবেচনা করছি। হ্যাঁ বলেন।
তার মানে আমি এক কথায় বলতে পারি ক্লায়েন্টের মানে এক্সপেকটেশনটা হচ্ছে আউটপুট, আর আউটকামটা হচ্ছে আমরা যারা IT সাপোর্টটা এনশিওর করতেছি তারা যেভাবে সার্ভিস দিচ্ছি এটার ওই এক্সপেকটেশনের তো আউটকাম, তার মানে এটাকে আমি আউটকাম হিসেবে ধরতে পারি।
আউটকামটা হচ্ছে যে কালেকশন অফ এক্সপেকটেশন আমরা বলতে পারি।
আচ্ছা, তার মানে এখানে মাল্টিপল জিনিস থাকবে।
স্যাটিসফ্যাকশন। স্যাটিসফ্যাকশন আর এক কথায় বললে মনে হয় স্যাটিসফ্যাকশন বোঝা যায়।
স্যাটিসফ্যাকশন কি, রাইট, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট টার্ম হতে পারে, স্যাটিসফ্যাকশন, কাস্টমার স্যাটিসফ্যাকশন যেটা।
Okay, okay, thank you.
Thank you. এখান থেকে কিন্তু আমাদের আউটকাম আউটপুট থেকে আপনার মাল্টিপল কোশ্চেন এসে থাকে।
ভাইয়া, আমার একটু কনসার্ন ছিল এখানে, সেটা হলো যে কাস্টমার স্যাটিসফ্যাকশন অনলি নাকি fulfillment of customer requirements, something like this?
Customer স্যাটিসফ্যাকশনটা রিকোয়ারমেন্টের উপরে ডিপেন্ড করছে, যে আপনার রিকোয়ারমেন্ট, তারপরে কাস্টমারের যে টাস্ক, মানে অল ওভার আপনার যে যে কন্ট্রোলিংটা সফটওয়্যার, আমরা যদি সফটওয়্যার পার্সপেক্টিভে চিন্তা করছিলাম, সফটওয়্যারের সকল প্রকার কাজগুলার কম্বিনেশনটা বা ওটাকে কালেকশন গুলাকে, সেটা রিকোয়ারমেন্ট হতে পারে, তাদের এক্সপেকটেশন হতে পারে, তাদের অন্য আপনার যে কোয়েরি গুলো আছে বা তারা যে ভালো মানে সফটওয়্যারটা ইউজ করে যে একটা ভালো মানে রেজাল্ট পাচ্ছে, এই সবগুলা।
Okay, thank you.
Thank you.
ভাইয়া একটু ইন্টারাপ্ট করাই। আমার একটা question ছিল।
Please please.
জি, ভাইয়া যেটা বলছিলাম যে আপনি যেটা বললেন যে যেটা ফটোগ্রাফি দিয়ে উদাহরণ দিলেন বা একটা আপু বলল। এখন হচ্ছে অর্গানাইজেশন যদি মাল্টিপল, মানে একটা অর্গানাইজেশনের আন্ডারে, গ্রুপ অফ কোম্পানিজ এর আন্ডারে মাল্টিপল কিন্তু স্টেক হোল্ডার থাকে।
Stake holder থাকবে অবশ্যই।
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় আমরা হয়তো বা একটা সিস্টেম নিয়ে কাজ করছি বা একটা সফটওয়্যার নিয়ে কাজ করছি, যেটা হয়তো বা একটা স্টেক হোল্ডারদের জন্য, অন্যদেরকে বেনিফিট দিচ্ছে না।
ওকে।
সেক্ষেত্রে কি এটাকে কি আমরা বলতে পারবো যে আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশন বা ম্যানেজমেন্টের প্রসপেক্টাসে যদি বলি, ম্যানেজমেন্টকে আমরা একটা প্রপোজাল দিলাম যে হ্যাঁ, আমাদের এই সফটওয়্যারটা দরকার, এটা দিয়ে আমরা কাস্টমারদেরকে, আমাদের ক্লায়েন্টদেরকে সার্ভিস দিব। এখন ম্যানেজমেন্ট যখন বললো যে ঠিক আছে আপনারা কাজ করেন, এটা ইমপ্লিমেন্টেশনে যান। ইমপ্লিমেন্টেশন করার পরে দেখলাম যে ওটা আমাদের সাপোজ 10টা সিস্টার কনসার্ন আছে, তার ভিতরে একটাতে ওটা ভালোভাবে চলছে, বাকি 9টাতেই মনে করেন ওটা খুব একটা ইউজফুল না। সেক্ষেত্রে কি এটাকে বলা যায় নাকি না?
না, এক্ষেত্রে তো আমার অন্যরা তো এখানে আলোচনার মধ্যে আসবে না, মানে অন্য যে স্টেক হোল্ডাররা আছে।
কারণ ম্যানেজমেন্ট
কিন্তু আমরা তো ১ম এ প্রপোজ করেছিলাম হচ্ছে ম্যানেজমেন্টকে বলেছিলাম হয়তোবা আমাদের পয়েন্ট অফ ভিউ ছিল এরকম যে সবার জন্যই হয়তোবা আমাদের এই সার্ভিসটা ইউজফুল হবে। এখন সেক্ষেত্রে যখন দেখলাম ইমপ্লিমেন্টেশন, আফটার ইমপ্লিমেন্টেশন দেন যখন আমরা দেখলাম যে এটা আউটকাম যেখানে যেটা আসতেছে সেটা হচ্ছে হয়তোবা একটা গ্রুপ অথবা ২ টা গ্রুপকে সার্ভিস দিচ্ছে।
ইউজফুল হবে।
বাকি ৮ টা অথবা ৭ টা গ্রুপকে ঠিকমতো সার্ভিস দিতে পারছে না। সেক্ষেত্রে কি
আমরা যদি না সার্ভিস যদি দিতে না পারে, আমাদের এই যে নেগেটিভ আউটকাম হবে সেক্ষেত্রে। কিন্তু আমার এখানে যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে রিকোয়ারমেন্টটা ছিল ম্যানেজমেন্টকে বোঝানোর জন্য, যে রিকোয়ারমেন্টটা ছিল যে আমরা এই সফটওয়্যারটা ইউজ করতে চাচ্ছি বা এই সফটওয়্যারটা আমরা আপনার নিয়ে আসতে চাচ্ছি, তো এটার জন্য ম্যানেজমেন্টের রিকোয়ারমেন্টে যদি সব স্টেক হোল্ডারকে আপনি মানে ইয়ে করে মানে রিকোয়ারমেন্টের মধ্যে রেখে অ্যালাইন করে আপনি যদি হচ্ছে ম্যানেজমেন্টকে প্রপোজ করেন যে আমার এই সবাই মিলেই হচ্ছে আমার রিকোয়ারমেন্টটা আছে, তখন হচ্ছে আপনার ফলাফল একরকম।
অ্যালাইন করে দিতে
বাট আপনি বললেন যে এখানে পাঁচটা স্টেক হোল্ডার আছে, পাঁচজনই এখানে বেনিফিটেড হবে, দেন আউটকামটা একরকম। আবার দেখলেন যে যখন ম্যানেজমেন্ট বললো ওকে তুমি পাঁচজনের জন্যই করো, আপনি এখানে দেখলেন যে একজন বেনিফিটেড হচ্ছে বাট আদার চারজন বেনিফিট হচ্ছে না, তখন এখানে কিন্তু আউটকাম কিন্তু আসতেছে, একজন স্যাটিসফ্যাকশন হচ্ছে আরেকজন, তো এখানে আউটকামটা নেগেটিভ। আমরা এখানে একটা নেগেটিভ আউটকামের কথা বলতেছিলাম যে আউটকাম হচ্ছে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। এই যে সেটা ভ্যালুয়েবল হবে when they are more positive effect than negative.
হুম।
এখন মনে হয় বিষয়টা
জি, বুঝতে পেরেছি।
ক্লিয়ার হবে।
Thank
এখন কস্ট, তো এটা আসলে কস্ট আমরা নর্মাল যেভাবে আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের ডেইলি লাইফে আমরা কস্টকে যেভাবেই কিনে জানি এরকমই একটা বিষয়। Cost means amount of money, হতে পারে সেটা স্পেসিফিক অ্যাক্টিভিটি আর রিসোর্সের জন্য, অর্থাৎ টাকা খরচ করাই হচ্ছে আমাদের মেইনলি হচ্ছে কস্ট। তো কস্ট আলাদা সেগ্রিগেট করা হয়েছে, একটা হচ্ছে cost remove from the consumer by the service, অর্থাৎ কনজিউমার কাছ থেকে সার্ভিসটা দেওয়ার পরে কস্ট রিমুভ করা হচ্ছে। সেকেন্ডটা হচ্ছে cost imposed on the customer, একটা হচ্ছে remove from the customer, consumer বা কাস্টমার, আর একটা হচ্ছে cost imposed on the customer by the service. তো এই দুটোর এক্সাম্পল হিসেবে আমরা দেখি যে cost remove from the customer, এটা হচ্ছে হতে পারে যে একটা অর্গানাইজেশনের জন্য সেখানে কি কি কস্ট আছে, যে include this may include cost on staff, technology and other resources which the consumer does not need to pay for. অর্থাৎ আপনি যখন কোনো একটা সার্ভিস প্রোভাইডারদের কাছ থেকে সার্ভিস নিচ্ছেন বা কোনো প্রোডাক্ট নিচ্ছেন, আমরা সে প্রোডাক্টের জন্যই পে করছি। আমরা ওই সার্ভিস প্রোভাইডারে যারা যারা আছে, যে এমপ্লয়ি গুলো আছে বা তাদের ইন্টারনাল ইনফ্রাস্ট্রাকচারের জন্য আমরা পে করছি না। হ্যাঁ, এটা হতে পারে যে আমরা যে প্রোডাক্টটা নিচ্ছি সেই প্রোডাক্টটা যখন তারা প্রাইস নির্ধারণ করে এই সবগুলো বিবেচনা রেখে নির্ধারণ করে, বাট অ্যাজ এ কাস্টমার হিসেবে আমার অতগুলো দরকার হয় না, আমি নর্মালি প্রোডাক্ট নিয়েই পে করি। এই কথাটা বলছে যে cost remove from the consumer. R cost impose করা হচ্ছে কখন? Consuming a service include the price charged by the service provider plus other costs such as staff training, cost of network utilization, procurement, etc. তো এক্ষেত্রে হচ্ছে কিছু কিছু সার্ভিস প্রোভাইডার যেক্ষেত্রে বলে দিচ্ছে যে এটাকে আমরা একটু করি যে আমরা যখন রেস্টুরেন্ট বা অন্য কোথাও কেনাকাটা করতে করতে যাই, সুপার শপ কেনাকাটা করতে যাই, একটা হচ্ছে ইনক্লুডেড ভ্যাট, আর একটা হচ্ছে আমার প্রোডাক্ট কেনার পরে আমাকে ভ্যাট এক্সট্রা দিতে হয়। এই দুইটা, একটা হচ্ছে ইম্পোজ করা হচ্ছে, আর একটা হচ্ছে রিমুভ করা হচ্ছে। এই জিনিসটাকে এখানে বোঝাতে চাই।
মানে ভাইয়া, এই এক্সাম্পলে ইম্পোজ আর রিমুভটা কিভাবে হলো? মানে যেটা ইনক্লুডেড,
কোনটাতে? হুম।
হ্যাঁ, সেটা তো কাস্টমারই পে করছে, আবার যেটা মানে এক্সট্রা করে ভ্যাটটা অ্যাড হচ্ছে সেটা তো কাস্টমারকেই পে করতে হবে।
না, কিছু সার্ভিস থাকে না এরকম যে কিছু সার্ভিস থাকে আপনার যে ওরা বললেই দেয় যে প্রাইসের সাথে আলাদা ভ্যাট লেখা থাকে না, যে আপনার এটার দাম 220 টাকা, তো 220 টাকা পে করলে হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছে।
আলটিমেটলি, লাইক সুপার শপের কথা চিন্তা করি।
আপনি কিন্তু জানতে পারছেন না আপনার প্রাইস, এক্সাক্ট প্রাইসটা কত,
হ্যাঁ, যেটা ইনক্লুডেড সাপোজ।
সেটা ইনক্লুডেড। আর এক্সক্লুডেড যেটা, সেটা হচ্ছে আপনি জানতে পারছেন আপনার প্রাইস 220 টাকা, ওর সাথে আপনি 15% বা 10% ভ্যাট দিচ্ছেন।
আচ্ছা, তাহলে পরেরটা রিমুভড হবে, তাই তো?
হ্যাঁ, পরেরটার প্রথমটা রিমুভ,
মানে প্রথম যেটা ইনক্লুডেড সেটা তো অলরেডি ইম্পোজড।
সেটা রিমুভ, আমি যেটা জানতে পারছি না।
আচ্ছা, আমি যেটা জানতে পারছি না সেটা রিমুভড, আর যেটা জানতে পারছি ওটা imposed.
Okay. Both the type of cost are considered when consumer assesses the value which they expect the service to create. To ensure the correct decision are made about the service relationship, it is important that both type of cost are fully understood. অর্থাৎ আমার কাস্টমার বা কনজিউমারকে এই দুই ধরনের কস্ট সম্পর্কে আমার আইডিয়া থাকা লাগবে। প্রোভাইডার পার্সপেক্টিভে বলতেছে যে full and correct understanding of cost service is professional is essential. Service provision সম্পর্কে আমরা আগের দিন একটু আলোচনা করেছিলাম। আর service provider need to ensure that services are delivered within budget constraint and meet the financial expectation of the organization. অর্থাৎ আমার যে প্রোভাইডার আছে তাদেরকে সার্ভিস দিতে হবে, বাজেটের লিমিটেশন থাকবে এবং অর্গানাইজেশনে যেখানে তারা কাজ করছে তাদের ফাইন্যান্সিয়াল এক্সপেকটেশনটাকেও মিট করতে হবে। তো কস্টের নিয়ে এতটুকুই আলোচনা। এখন হচ্ছে রিস্ক, অর্থাৎ আমরা ওখানে দেখছিলাম যে কস্ট যখন আসবে তখন হচ্ছে আমার রিস্ক অ্যাসোসিয়েট করছে। A possible event that could cause harm or loss or make it more difficult to achieve objective. অর্থাৎ রিস্ক থাকে যেখানে কোনো বাধা আসে কিংবা হচ্ছে এখানে যেটা বলছে যে এটাকে লস করতে পারে বা ক্ষতি করতে পারে। It can also be defined as uncertainty of outcome and can be used in the context of measuring the probability of positive outcome as well as negative outcome. অর্থাৎ পজিটিভ আউটকাম এবং নেগেটিভ আউটকাম এর সাথে আমাদের যে রিস্কটা আছে এবং এটা আনসার্টেইন হতে পারে। তো risk remove from a risk দুই প্রকার, কিভাবে? Risk remove from a consumer by service এবং সেকেন্ডটা হচ্ছে risk imposed on a consumer by the service. অর্থাৎ একটা সার্ভিসের সাথে রিস্ক রিমুভ করা হচ্ছে। ছোট্ট এক্সাম্পল হিসেবে দেখি, রিস্ক রিমুভ করছে যে আমার একটা অর্গানাইজেশনে যদি আমরা সেক্ষেত্রে আমরা যে প্রোভাইডার হার্ডওয়্যার থাকে বা সার্ভার হার্ডওয়্যার।
হ্যাঁ, এক্সকিউজ মি ভাইয়া, কেটে কেটে আসতেছে কথাগুলো।
এখন কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, একটু আগে মিসিং ছিল।
ওকে, কোনো কারণে কি ডিস্টার্ব হচ্ছে? আমরা এখন আলোচনা করছিলাম যে risk remove from a consumer by the service. তো রিস্ক রিমুভ কেমন, যে হতে পারে আমরা একটা প্রোভাইডারের কাছ থেকে কোনো এ নিচ্ছি যে তাদেরকে আমরা কোনো সুপার শপে গেলাম, সুপার শপে যাওয়ার পরে দেখছি যে তাদের স্টাফ চারজন থাকার কথা কিন্তু দুইজন আছে, এখানে হচ্ছে স্টাফ কম আছে। অথবা কনজিউমার আমরা যাচ্ছি যে তাদের কোনো সিস্টেমে প্রবলেম থাকতে পারে, এখানে একটা রিস্ক জড়িত। রিস্কটা কেমন হতে পারে? সিস্টেম প্রবলেম যদি তাদের প্রাইস ট্যাগ যদি ঠিক না থাকে, প্রাইস ট্যাগ ঠিক না থাকলে সেখানে আমরা প্রাইস ডিটেক্ট করতে পারছি না, এবং রিস্কটা হতে পারে যে যদি আমরা প্রাইস ট্যাগ ঠিক না থাকে। আচ্ছা, এক্সাম্পলটা একটা না, একটা এক্সাম্পল দিলে একটু উল্টা হয়ে যাবে। মানে বইয়ে যেটা আছে যে,
আচ্ছা, আমি কি একটু বলতে পারি?
প্লিজ।
আচ্ছা, ওই যে কোনো এক ভাইয়া কিছুক্ষণ আগে বলতেছিলেন যে যখন কোনো অর্গানাইজেশন একটা গ্রুপ অফ কোম্পানি হয়, সেখানে আমরা ওই সফটওয়্যার নিয়ে যদি বলি যে একটা সফটওয়্যার আমরা বিল্ড করলাম, সেটা আমি হচ্ছে সবার জন্য হচ্ছে সুইটেবল হলো না, কোনো এক ডিভিশনের জন্য হয়তো বা সেটা বেটার পারফর্ম করলো, বাকিদের জন্য করলো না। তাহলে এখানে কি হচ্ছে, আমি সফটওয়্যারটা বিল্ড করার পরে জানতে পারলাম, তার মানে এখানে আউটকামটা কিন্তু আমার একটা একটা রিস্কে পড়ে যাচ্ছে ডিফারেন্ট ডিভিশনের ক্ষেত্রে, যেখানে আমার নেগেটিভ আউটকাম আসতেছে। আমি কি এই জিনিসটা এখানে চিন্তা করতে পারি?
আউটকাম যদি নেগেটিভ আসে সেক্ষেত্রে রিস্ক থাকবে এটা আমরা বলতে পারি না, কারণ তারা যদি ইউজ না করে, একটা সার্ভিস যদি কেউ ইউজ না করে সেখানে রিস্ক কেন থাকবে? আমি কোনো সার্ভিস ইউজ করছি না, তো সেক্ষেত্রে আমার রিস্ক সেখানে ইনভলভ নাও থাকতে পারে।
না না, আমি তো ইউজ পরে বুঝতে পারছি।
ভাই, আমি কিছু বলবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এক্সাম্পল একটা, আমি জানি না এটা কি এটার সাথে ম্যাচ হয় কিনা। ফর এক্সাম্পল, আমি যদি কোনো একটা সফটওয়্যার ইমপ্লিমেন্ট করি আর কি, এখানে যদি আমি আমার কোম্পানিতে হার্ডওয়্যারে করি, আমার কোম্পানি ওন প্রেমিসেসে করি, ডেটাবেস আমার নিজস্ব, সেখানে সার্টেন কিছু রিস্ক কিন্তু থেকে যায়।
কে বলছিলেন?
বাট আমি যদি এটাকে একটা ক্লাউডে নিয়ে যাই এবং সেখানে যদি আমি একটা সাস মডেলের সার্ভিস দিই, তাহলে কিন্তু কনজিউমারের থেকে ডেটা রিকভারি বা DR related or any patch update related, security related issues গুলো অনেকটাই চলে যায়। এটাকে কি এখানে ফিট করা যায় এক্সাম্পলটা?
রাইট, এটা, হ্যাঁ, এটা এই এক্সাম্পলটা একটা অ্যাপ্রোপ্রিয়েট এক্সাম্পল যে আপনি যখন কোনো হার্ডওয়্যার বা কোনো সার্ভার ইমপ্লিমেন্ট করছেন, তার
জি।